বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, আশা করি ভাই অনেক অনেক ভালো হবে। কেন? এই সুন্দরী আপুর মন মাইন্ড খুবই ভালো, যাদের বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, বউ চলে গেছে, বউ মারা গেছে, দুইটা চারটে বেবি আছে। দর্শক বন্ধুরা, একটু গরিব হলেও কোনো সমস্যা নেই। এই সুন্দরী আপুর কিন্তু একটি বিয়ে হয়েছিল। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহী জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে ছাব্বিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপু আবার কোনো কষ্ট পাবেন না। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করছে। এই আপুর নাম রেশমা খাতুন। রেশমা খাতুন আপা, আপনি আবার আমাকে নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে আমি এই কথা বলে থাকি। দর্শক বন্ধুরা, এই আপুর কিন্তু বিয়ে হয়েছিল, অল্প কিছুদিন সংসার করছে, একটি বেবি আছে, বেবিটি আপুর কাছে না, তার মায়ের কাছে থাকে। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন, বউ চলে গেছে, বউ মারা গেছে, শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী করবেন, কোনো অর্থ সম্পদ কোনো কিছুর লোভ নেই, সেই ভাই যোগাযোগ করেন। এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব, আগে যে আমার বর ঠিক বর ছিল তার থেকে বয়স একটু বেশি হোক কোনো সমস্যা নেই। আগের বর অনেক নেশা করতো, অনেক আপুকে অনেক অত্যাচার করতো। এখন এই আপু চাচ্ছে বয়স একটু বেশি হোক, যাতে কোনো রকম ভাবে ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি। তবে হ্যাঁ, মানুষকে যাতে দেখাইতে পারে আগের বর থেকে ভালো কাউকে বিয়ে শাদী করছে। অর্থ সম্পদ মোটামুটি থাকতে হবে। আপুর অর্থ সম্পদের উপর কোনো লোভ নেই। আপুর কথা মানুষকে দেখাইতে পারি আমি কাকে বিয়ে করছি। আপুর বয়স যেহেতু ছাব্বিশ বছর, আপু চাইতেছে আমার থেকে দশ বারো বছরে বড় হলেও কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, যদি চল্লিশ বছরও কারো বয়স থাকে সরাসরি যোগাযোগ করতে পারেন। যাদের অর্থ সম্পদ অনেক বেশি, খাইয়ে পরে অনেক ভালো আছেন, আপুকে যদি বলি এই এই ভাইয়ের বয়স পঁয়তাল্লিশ বছর, আশা করি মনে হয় রাজি হতে পারে। দর্শক বন্ধুরা, কেউ আমার কথা নেগেটিভ ভাববেন না। কেন বলছি, আজকাল এমন, যদি শোনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি ভাই, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। এবার আমরা একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা আপনাদের কাছ থেকে নেই, নতুন নিয়ম করছি, সেটা একটু জেনে নিন। দর্শক বন্ধুরা, যারা দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম বিশ হাজারের নিচে, তাদের জন্য একেবারে ফ্রি, একেবারে ফ্রি। তাদের কাজটা আরো আগে করার চেষ্টা করব। এবার দর্শক বন্ধুরা, যাদের ইনকাম বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে, তাদের কাছ থেকে নিয়ে থাকি পাঁচ হাজার টাকা। দুই হাজার টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় কারো কাছে খোঁজ খবর নিয়ে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। এবার যাদের ইনকাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে, তারা আমাকে কয় টাকা দিবেন, আমার ঘর বাড়ি দেখে শুই না, মানুষের কাছে খোঁজ খবর নিয়ে তারপরে আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার যাদের ইনকাম পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার মধ্যে, তারা আমাকে কয় টাকা দিবেন? পনেরো হাজার টাকা দিবেন। আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখে শুনে আমাকে অ্যাডভান্স করবেন সাত হাজার টাকা, আর সাত হাজার টাকা আপনার বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। দর্শক বন্ধুরা, আমরা কখনো চাবো না আমাদের বদনাম হোক। আপনাকে যদি আমি বিয়ে শাদী করাইতে পারি, আপনার মাধ্যমে পাঁচজন দশজন অনায়াসে আমি পাবো। তাই দর্শক বন্ধুরা, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য। আপনার বিষয়ে অনেক কথা আমার বলতে হবে, অনেক আপুর সাথে কথা বলতে হবে। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে সদস্য হবেন, সেই জন্য আপনাদেরকে বলছি, আমাদের তো হাজার হাজার মানুষে ফোন দেয়, সবাই কি সদস্য হওয়ার জন্য ফোন দেয়? না ভাই, ফাজলেমি করার জন্য বেশি মানুষে ফোন দেয়। এবার আমি কিভাবে বুঝবোই যে আপনি আমার সদস্য হবেন, আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সেই জন্য আপনি আমার বিকাশে আগে একশো টাকা অ্যাডভান্স করবেন, আমার বাসায় আসবেন, বাদ বাকিটা অ্যাডভান্স করবেন। আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে ফোন দিব, আপনার নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন তারা অ্যাডভান্স করে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। তারপরে আপনি আপনার ওই পাঁচ হাজারের যে পিনকোড নাম্বার কোন ডেটে পাঠাইছেন ওইটা আমার হোয়াটসঅ্যাপে বল পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার প্রতিটা ভিডিওতে আমরা দিয়ে থাকি, হয়তো যদি কোনো ভিডিওতে না দিয়ে থাকি মনের ভুল হইতে পারে যে এডিট করে ভিডিও, তার হয়তো ভাই মানুষ বলতে ভুল আছে, অন্য ভিডিও দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। প্রতিটা ভিডিওতে আমরা একই নাম্বার দিয়ে থাকি। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কখনো ক্যামেরার সামনে আসে না। আমরা কেন ক্যামেরার সামনে আসি সেটা আপনি বুঝতে পারছেন। দর্শক বন্ধুরা, আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. এই দুইটা WhatsApp number. BKash number zero one nine seven four seven eight seven nine seven four. আবার কেউ আবার ভাই ফিলাক্সি লোড করে দিবেন না, দোকানে যে বলবেন যে এটা বিকাশ নাম্বার, একশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আমার বাসায় আসবেন, আপনাকে এক সপ্তাহের মধ্যে ফোন দিব। অ্যাডভান্স করেই কেউ ফোন দিবেন না, এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি ফোন দিব। যদি আপনাকে ফোন না দেয় আপনি মামলা করেন যা করেন, আমি এটা মেনে নিব। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।